হ্যালো হ্যালো, বধু বছর তোর বাইরে মেরে লাইছে ভাই, তোর বাইরে মেরে লাইছে, বধু বছর তোর বাইরে মেরে লাইছে।
তোর এত বড় সাহস, তুই আমার বসের অনুমতি ছাড়া এই জায়গায় দোকান খুলছোস?
ভাই, আমি যে মালিকের কাছ থেকে ভাড়া দোকান উঠেছি, আপনি না করার কিনা।
তোর সাহস তো কম না।
ওই তোর এত বড় সাহস, তুই আমার কাজে বাধা দেস? তুই জানিস আমি কে? আমি হইলাম বধু, বধু মাস্তান। এই এলাকার লোক আমার নাম শুনলে প্যান্টের ভিতরে মুইতা দেয়।
হইতে পারে তোর নাম শুনে সবাই মুইতা দেয়, কিন্তু আমি তোর নাম শুনে তোর মুহে থু থু এলাই, তোর আমি ডর করি না।
তোর নাগাল কত আইলো কত গেল, কিন্তু কে আমার ছিটতে পারলো না। এই
আমি এনে ছিটতে আসি নাই, আমি আইছি তোর মতো মস্তান রে এই দুনিয়ার বুকতে উঠাই দেওয়ার।
তোর এই চেহারায় তুই তো নাই কবি, তুই কেন আমার কাজে বাধা হয়ে দাঁড়াবি?
আজ আমি তোর বিরুদ্ধে রুখে দাঁড়াইছি, কালকে আমার মতো আর একজন এসে তোর বিরুদ্ধে রুখে দাঁড়াবো, আর এমনি একদিন তোর রাজত্ব শেষ।
ওই তুই কি করলি? তুই কি করলি?
কি তুই বসের উপরে কথা কস?
বস, তোকে দিছি বস।
এই নাম আমার বধু মাস্তান, আমার সাথে যে পাঙ্গা নেয় তার শেষ ঠিকানা কবরস্থান। এই মাল দে।